বিশ্বভারতী ছাত্রাবাসে পড়ুয়াদের ওপর মারধরের অভিযোগ বহিরাগতদের বিরুদ্ধে। শনিবার রাতে পড়া এবং খাওয়া শেষ করেই ছাদে গিয়ে আড্ডা দিচ্ছিলেন পড়ুয়ারা। এরপরেই আচমকার হোস্টেলের ভিতরে ঢুকে পড়েন শান্তিনিকেতনের সুভাষপল্লীর বাসিন্দারা বলেই অভিযোগ। ভয়ঙ্কর অভিজ্ঞতার শিকার বিশ্বভারতীর ছাত্রদের। পরিস্থিতি সামাল দিতে শান্তিনিকেতন থানার পুলিশ, বিশ্বভারতীর নিরাপত্তারক্ষীরা ঘটনাস্থলে পৌঁছান। আবাসিকদের দাবি, সুভাষপল্লীতে বিশ্বভারতীর তান ছাত্রাবাস কার্যত প্রতিবেশীদের দখলে। দোলের পরের দিন রাত্রে বহিরাগতরা প্রথমে অকথ্য ভাষায় গালিগালাজ করে, পরে ছাত্রাবাসে চড়াও হয়। নানান ইস্যুতে বারংবার উত্ত্যক্ত করে স্থানীয় বাসিন্দারা। এমনকি একাধিকবার মারধর করা হয় ছাত্রদের। আসলে এলাকার লোকজন হোস্টেলে জায়গা দখল করে ক্লাব ঘর বানাতে চান। ছাত্ররা প্রতিবাদ করলেই তাদের হুমকি দেওয়া হয় এবং মারধর করা হয়। প্রসঙ্গত, বিশ্বভারতীর তেরোটি বালিকা এবং বারোটি বালক ছাত্রাবাসের মধ্যে বোলপুর পুরসভার দু নম্বর ওয়ার্ডের শান্তিনিকেতন সুভাষপল্লীর তান হোস্টেলটি অন্যতম। ছাত্রাবাসে বত্রিশ জন পড়ুয়া থাকার ব্যবস্থা থাকলেও বর্তমানে সতেরোটি রুম রয়েছে চব্বিশ জন পড়ুয়া।
কালকে আমরা যেমন আমরা বয়েজ হোস্টেলের তো ছেলে, আমরা রাত্রে পড়ালেখা করি। তো পড়ালেখা করে একটু আমাদের মানে যখন একঘেয়েমি পড়ালেখা করতে তো ভালো লাগে না, তো তাই একটু রাত্রেবেলা দু চারজন মিলে আমরা ছাদে গিয়ে একটু মজা করছিলাম মজা করছিলাম মানে একটু গল্প আর এসব করছিলাম। তো রাত্রি এগারোটা সাড়ে এগারোটা নাগাদ তো সেই দেখে এই পাশের কিছু বাড়ির লোকজন, কয়েকজন দাদা এবং কয়েকজন দিদি মানে মহিলা বেরিয়ে আসেন এবং আমাদের অকথ্য ভাষায় গালাগালি করেন, হোস্টেলের ভেতরে ঢুকে পড়েন এবং ঢুকে পড়ে আমাদেরকে মানে যাচ্ছে তাই যে কোনো মানে যা বলা যায় না এইরূপ ভাষাতে ওনারা প্রচুর গালিগালাজ করেন। তারপর ডেথ থ্রেট দেন যে তোরা বাইরে বেরোলে দেখে নেব, তোরা যদি এই হোস্টেলের সীমানার বাইরে পা রাখিস তোদের পা ভেঙে দেবো, তোরা যদি তোরা কোন দিকে যাস, কোন রাস্তাতে বেরোস সব জানি, তোরা যাবি না ক্লাস কালকে, এরূপ আমাদেরকে বলেন। এবং কি হোস্টেলের গেটটাও আপনারা দেখতে পারেন যে আমাদের গেট লাগানো থাকে, তো গেট ভেঙে দিয়েছে একদম, গেটের তালা দেওয়ার মতো আর অবস্থা নেই, একদম ছাড়িয়ে দেওয়া হয়েছে।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
ভীষণ আতঙ্কে রয়েছি, মানে কি বলবো, মানে এইরূপ আতঙ্ক যা ভাষায় ব্যক্ত করা খুবই কঠিন।
কারণটা কি?
কারণ ওনাদের ব্যাপার হচ্ছে ওনারা এই জায়গাটাতে এই জায়গাটাকে অধিকার করতে চান। এই যে হোস্টেলটা আমাদের আমাদের এটা ছোটো হোস্টেল তো, আর যেহেতু গ্রামের মাঝে রয়েছে, ওনারা চান যে আমাদের সবাইকে এখান থেকে বিতাড়িত করে জায়গাটাকে অধিকার করে এটাকে একটা ক্লাব বানাবে। ওনারা চাইছেন এখানে ওনারা যত সব খারাপ কাজ যা যা হয়, যেমন গঞ্জিকা সেবন, তারপর মদ্যপান, এগুলো সবই করে থাকেন। আমরা বাধা দেওয়ার অত্যন্ত চেষ্টা করি, কিন্তু আমাদেরকে বাধা দিলে সেই প্রতিবার একই কথা শুনতে হয় যে তোদেরকে দেখে নেব, তোদেরকে মারবো, খুন, প্রাণ হত্যার হুমকি সবই।
বিশ্বভারতী বিশ্বভারতীকে
বিশ্বভারতী কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি ইতিমধ্যেই, দেখি কিছু সুব্যবস্থা আশা করছি। আর আমাদের মানে হোস্টেলের ভেতরে আপনারা দেখতে পান যে প্রচুর আবর্জনা ফেলে, তারপর অনেক রকম আমাদেরকে মানে ধমকি দিচ্ছে যে তোদেরকে এভাবে এখান থেকে হাঁটিয়ে দেবো, হেনস্থা করা হচ্ছে আমাদেরকে। যে।
ছিল আমার বন্ধু যেমনভাবে বললো যে আমরা উপরে বসে আড্ডা দিচ্ছিলাম, নিজেরা কথা বলছিলাম, তো তারই মধ্যে আমরা দেখি যে বাইরে থেকে কিছু দাদারা চ- আসেন গেটের দরজার কাছে। ওনারা বলেন যে আহ, বা- মানে গালিগালাজ করেন, বাইরে বেরোতে বলেন, তো আমরা বেরোই না, কারণ এর আগেও আরেকটি ঘটনা হয়েছে, তো সেটা হাত তোলা হয়েছিল, তো সেটা আমার উপরে তোলা হয়েছিল, আমাকে মেরেছিল, ঠিক আছে, তো সেটাও জানানো হয়েছে।
কোথায় মেরেছিল?
গালে মেরেছিল।
কাকে জানিয়েছো?
বিশ্বভারতী কর্তৃপক্ষ। আর হোস্টেলের মধ্যে ওনারা আসেন, হোস্টেলের মধ্যে ঢুকে মানে থ্রেট করা হয়েছিল, মানে হেনস্থা টাইপের করা হয়েছিল।
ওদের সমস্যাটা কি? কি দাবি?
সমস্যাটা এটাই যে আমরা যদি কোনো কিছু বলি, ঠিক আছে, ওটা ওনারা শুনবেন না, এটা তাদের নিজেদের সম্পত্তি টাইপের ওনারা ভেবেন, মানে আমরা ওদেরকে কিছু বলতে পারবো না, ওনারা যা ইচ্ছে তা খুশি করতে পারেন।
কি কি করেন এখানে ওরা?
ছাগল চড়ানো হয় আর মাদক দ্রব্য, ঠিক আছে,
কারা করছে এটা?
এই প্রতিবেশীরা যারা।
বিশ্বভারতীকে জানিয়েছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ, বিশ্বভারতী স্টেপ নিচ্ছেন বলেছেন, অনেকবার বারণ করেছেন, তারপরে এনারাও শুনেন না, ঠিক আছে।
কি বলছে বিশ্বভারতী?
তো এবারে আমরা অ- মানে বাধ্য হয়ে গেছি, আর আমরা মানে সহ্য করতে পারছি না, অনেক আতঙ্কে আছি, ঠিক আছে। খুব দাবিটা ওনারা অধিকার করতে চাইছেন এটাকে, ঠিক আছে।
বহিরাগতের দাবিটা কি আসলে?
আমরা কোনো কিছু বললে ওনারা কোনো এ না, রাত্রি একটা দুটোর সময় গালাগালি করছে করছেন ওনারা, ঠিক আছে, অনেক কিছু ওনারা করে থাকেন। রিসেন্টলি বিয়ে বাড়িও হয়েছিল, আমরা কোনো কিছু মানে আমরা তাদের মধ্যে ইন্টারফেয়ার করি না, আমরা যে যারা আমরা নিজেদের মধ্যেই থাকি, ঠিক আছে। বাট ওনাদের আমরা যদি কথাও বলি বা আমরা যদি বারণও করি কোনো কিছু, সকালবেলা আমাদের এক্সাম থাকে, ওনারা খে- এসে খেলাধুলা করেন, বারণ করলে আমাদের সম্পত্তি মানে আমাদের আগে থেকে খেলে এসেছি, তোমরা যেখানে কমপ্লেন করার করে নাও, যা করার করে নাও, দেখে নিবো।